আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাদে ঢোকার সাথে সাথে হাঁসগুলি কীভাবে ফ্লাইং করে আমার সামনে চলে আসলো। আসলে ওরা আমাকে খুবই ভালোবাসে, এটা বুঝতেই পারছেন। রাজহাঁসগুলো সোজা ফ্লাইং করে আমার সামনে চলে আসলো এবং বিভিন্ন অঙ্গভঙ্গি করে আমাকে স্বাগত জানাচ্ছে। পাশাপাশি কিন্তু এই যে চীনা হাঁসটা, সে কিন্তু আমার বড় বন্ধু। দেখুন কত সুন্দরভাবে আমাকে ফ্লাইং ড্যান্স করে বা মিউজিক্যাল ড্যান্স করে যে আমাকে, হ্যাঁ, আমার সাথে সাথে ঘুরছে, আমিও ঘুরছি, ও ঘুরছে, আমি দাঁড়িয়ে থাকবো, ও দাঁড়িয়ে থাকবে, এই যে দাঁড়িয়ে রয়েছে, আবার আমি ঘুরবো, দেখবেন ও ঘুরবে। হ্যাঁ, এটা হলো বন্ধুত্ব, ভালোবাসা বন্ধুত্ব বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বেলা 11টা বাজে এখন, 11টার দিকে সকালবেলার দৃশ্যগুলো। হ্যাঁ, গরম পড়ে গিয়েছে, ফাগুন মাস চলছে, দেখতে পাচ্ছেন ফাগুনে, হ্যাঁ, অলরেডি আগুন ধরে যাচ্ছে প্রত্যেক গাছে গাছে। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে আম হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মটর দানা বাড়ছে। আমার এইবারই প্রথম এই গাছে মোটামুটি বেশ ভালো আম ধরেছে। আমি জানি না আমগুলো টিকবে কিনা। হ্যাঁ, গতবার আম হয়নি, এবার মাশাআল্লাহ ভালো হয়েছে। গতবার দুই একটা হয়েছিল, সেটা হ্যাঁ ঝড়ে পড়ে গিয়েছিল। তাই এবার গাছটাকে ইচ্ছা মতো রশি দিয়ে বাদ দিয়েছে যাতে পড়তে না যেতে পারে। আর দেখেন প্রত্যেকটা বড়ি গাছে সারাই করে দেওয়া হয়েছে, দেখেন নতুন করে কুশি গজাচ্ছে, এখান থেকে আবার ফুল হবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন মুরগি এই যে ভিটামিন ডি উপভোগ করছে, দেখেন কত সুন্দরভাবে ভিটামিন ডি উপভোগ করছে, বুঝতে পারছেন বন্ধুরা। তো ছাদে দেখেন কত সুন্দরভাবে আমি হাঁস মুরগিগুলোকে লালন পালন করি, যদিও একটু নোংরা থাকে। তো আশা করি এখন বন্ধ হয়ে গিয়েছে, তো আশা করি বন্ধ হয়ে গিয়েছে। এই বন্ধের মধ্যে আমি কার্যক্রমগুলো খুব ভালোভাবেই পরিষ্কার করবো পর্যায়ক্রমে। তো বন্ধু চলুন একটু শেডের ভিতরে যাই, দেখি কী অবস্থা। এই দেখেন আমার অরিজিনাল দেশি মোরগ, এই দেখেন ফ্লাইং করলো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু শৌখিন মুরগি। আর এখানে কুজে মুরগি আছে, আমাকে ঠুকরাচ্ছে। এই দেখেন, এই যে কুজে মুরগি আমাকে ঠুকরাচ্ছে। ডিমের বেলায় খবর না। এই একটা ডিম পেয়েছে বন্ধুরা, একটা ডিম পেয়েছে। যাক বন্ধুরা, একটা ডিম পাওয়া গিয়েছে, যাক এটাও আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এরা কিন্তু আমার পিছে পিছে ঘুরবেই যে পর্যন্ত আমি ছাদে থাকব। তারপরে দেখতে পাচ্ছেন আমার এটা হলো ডিমের শেড, অথবা এটা দেখেন এখানে মুরগিগুলো বিচরণ করে, যখন বেশি গরম লাগে এখানে চলে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে সবাই বসে আছে, যেহেতু একটু গরম পড়ে গিয়েছে তার জন্য। তো এই ছিল আমার এই যে বেলা 11টার পরে যে কর্মকাণ্ডগুলো দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু অরিজিনাল দেশি মুরগিগুলো উপরে বসে আছে। আর এই দেখেন পাকিস্তানি মুরগি, সেও ডিম পারবে, ঘুরছে। হ্যাঁ, ডিম পাড়ার সময় হয়েছে, তাই ডিম পারবে। তো রাজহাঁসগুলো ডিম পারে নাই, এই বছর ডিম পারে নাই, এদের 1 বছর 2 বছর হয়ে গিয়েছে, 2 বছর হয়ে গিয়েছে। তাই এদেরকে এই বছর আমি বিক্রি করি নাই, বিক্রি করার অভ্যাস আমার নাই। যদি আপনার কেউ রাজহাঁস নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। বেশ ভালো জাতের মানে বেশ ভালো, মানে কি 2 বছর হয়ে গিয়েছে পরিপূর্ণভাবে। তো আপনারা ইচ্ছা করলে খাওয়ার জন্য নিতে পারেন। আর আমি এই হাঁস মুরগি পালন করা হাঁস মুরগি খাই না, আমার খুব একটা ভালো লাগে না। তো আমি রাজহাঁস আরও কিনে নিয়ে আসছি, ওগুলো বড় হচ্ছে, এগুলো ভিডিও দিব। তো এই রাজহাঁসগুলো এগুলো অন্তত সেল করে দেওয়ার চিন্তা ভাবনা করছি। যদি কেউ অনলাইনে নিতে চান, অফলাইনে বিক্রি করার মতো রাস্তায় গিয়ে বসবো, দোকানে গিয়ে বসবো, ওই ধরনের অভ্যাস আমার মানসিকতা আপাতত নেই। তো কখনো বিক্রি করিনি, যদি লাগে আপনারা আওয়াজ দিতে পারেন। দেখেন বন্ধুরা, এই যে এখানে দুটো মোরগ আছে, এই দেখেন, এই যে এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, দেখেন কি বিশাল মোরগ দেখতে পাচ্ছেন। আপনি ঘুরে দেখানোর চেষ্টা করছি, অনেক বড় বিশাল মোরগ। আর এই দেখেন আমার কবুতরের শেড, আর ওই দেখেন কলেমের লাইট ব্রাহ্মা মোরগ, এই দুইটা বিক্রি করে দিব। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনারা প্রয়োজনীয় মুরগিগুলো কালেক্ট করে নিতে পারবেন। বন্ধুরা কবুতরে দেখেন, এই যে ওদের ইচ্ছা মতো চলে, যে যেভাবে পারে চলছে। হ্যাঁ, এই হলো আমার কবুতরের শেড। আর এখানে আমার টাইগার মুরগিগুলো আজকে একটা বিশাল বড় প্রায় 3 কেজি ওজনের একটা টাইগার মোরগ মারা গিয়েছে। হ্যাঁ, ওদেরকে বাইরে ছেড়ে দিয়েছিলাম, দেশি মোরগ ঠুকরায় মেরে ফেলেছে, তাই ওদেরকে আবার ছেড়ে নিয়ে আসছি, ওদেরকে আর বাইরে ছাড়া যাবে না। তো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম আমার কবুতরের শেডটা। এখান থেকে আমরা বের হয়ে যাব। তো বন্ধুরা চলুন বের হয়ে যাচ্ছি। ভিডিও খুব একটা বড় করবো না, যেহেতু আপনারা বড় ভিডিও পছন্দই করেন না, আমার ভিউয়ার অনেক কমে গিয়েছে। বন্ধুরা যদি ভালো লাগে তো ভিউ আর বাড়বেন, দেখবেন। আর আমার বিদেশি বন্ধু হয়তো বা আমার কাছ থেকে দূরে চলে গেছে, তাই আমার ভিডিওগুলো একদম ভিউ হচ্ছে না। বন্ধুরা যারা ফরেনের বন্ধু, please come back for my YouTube channel and subscribe YouTube channel and watch my full video. তো বন্ধুরা এই ছিল আজকের কর্মকাণ্ড, আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। বন্ধুরা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা দেখবেন, আর ভালো না লাগলেও দেখতে থাকুন, আর দেখে ভালো না লাগলে সুন্দর সুন্দর মতামত দিয়েন, সেই মতামত অনুযায়ী চেষ্টা করবো ভালো কিছু দেখানোর জন্য। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন। বন্ধুরা মিজান এগ্রো বিডি চ্যানেলটা ইউটিউব ফেসবুক পেজ আছে, যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন এবং ওর পেজের প্রতিটা ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায়। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই। আর ছাদ বাগান করবেন এবং ছাদে হাঁস মুরগি লালন পালন করবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায়।